হ্যালো বন্ধুরা, অনেক দিন ভেবে আমি এই ভিডিওটা করব বলে অনেক দিন থেকে প্রিপারেশান নিয়ে, কিন্তু সব জিনিস জোগাড় নেই বলে করতে পারিনি। এই যে জিনিসটা বানিয়েছি গাছের জন্য, এত ভালো একটা মাটি, যেটা মাটি বলবো না, এটা সার মাটি তৈরি করেছি। এটা আমি কিন্তু জানতাম না। আমি দেখতাম যে প্রদর্শনীতে খুব সুন্দর সুন্দর গাছ হয়, কি করে হয় এদের ছোট ছোট টবে এত সুন্দর। তো সেই রকমই একজনের পরামর্শে, যে এইসব প্রদর্শনীতে গাছ দেয় তার পরামর্শে, তার নির্দেশ মতোই আমি এই মাটিটা তৈরি করেছি। তো এত ভালো মাটি, সেটা ভাবলাম যে আমার ইউটিউবের বন্ধুদের সঙ্গে শেয়ার করি, তাই আজকের এই ভিডিওটা। তো দেখুন, এই যে একটা কাদা টাইপের মাটি, তো এই মাটিটা আমি কিভাবে তৈরি করেছি আর কিভাবে গাছে ব্যবহার করব সেটা নিয়েই আজকের ভিডিওটা। একটু লং হয়েছে ভিডিওটা, আপনারা ধৈর্য ধরে একটু যদি দেখেন তাহলে মনে হয় সবারই উপকার হবে। তো মাটিটাই যে দেখুন কাদা কাদা মাটিটা, এটা এখন এই মাটিটা শুকাতে হবে। তো মাটিটা কিভাবে তৈরি করলাম সেটার জন্যই আজকের ভিডিওটা মূল করেছি। তাহলে চলুন প্রথম থেকে দেখে নিই কীভাবে মাটিটা তৈরি করলাম, আর লাস্ট দেখব মাটিটা আমি কিভাবে ব্যবহার করলাম। তো অনেকভাবে ব্যবহার করা যায়, আমি একটা পদ্ধতিই আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনারা একটু ভিডিওটা দেখুন, দেখলে বুঝতে পারবেন। এই যে চুন নিয়েছি, এটা পান খাওয়ার ছোট ছোট প্যাকেটের যে চুন পাওয়া যায়, পুরো এটা মানে জল মিশানোই চুন। তো এটাকে আমি শুকিয়ে নিয়েছি, ছোট ছোট দু প্যাকেট ভালো করে শুকিয়ে নিয়েছি। আর এই যে মাটি, এটা আমার অনেক দিন থেকে শুকনো। মনে রাখতে হবে খুব শুকনো ডাস্ট মাটি নিতে হবে। আর এই যে চুনটা, এটা এক বস্তায় 100 গ্রাম মতো চুন। তো আমার এখানে হাফ বস্তা হবে, আমি 50 গ্রাম মতো চুন ব্যবহার করছি, ভালো করে ডাস্ট করে। এইবার এই মাটি আর চুনটাকে অন্তত খুব কড়া রোদে 7 থেকে 8 দিন ভালো করে শুকিয়ে নিতে হবে। তো আমার মাটিটাও শুকনো, চুনটাও খুব শুকনো, তাও আমি 5-6 দিন এটাকে ভালো করে এই ছাদেই ফেলে শুকিয়ে নেব। মনে রাখতে হবে যে মাটি যদি একটু ভেজা থাকে বা মাটি কোনো রকম না হলেও 7 দিন, মিনিমাম 7 দিন মাটিটাকে কিন্তু ভালো করে শুকাতে হবে। এই চুন দিয়ে মাটিটা যে আমরা রাখছি, এটা কিন্তু মাটির অনেক ক্ষতিকারক উপাদান থাকে যেগুলো এই চুনে নষ্ট করে দেয়, যার জন্য এটাকে কিন্তু ভালো করে শুকিয়ে নিতে হবে। তো এইভাবে ছাদে আমার 6-7 দিন মাটিটা রেখে দিয়েছি। এবার এই মাটিটাকে আমি এক জায়গা করে ভালো করে এক জায়গা করে একটা প্লাস্টিকে তুলে নিচ্ছি। যে প্লাস্টিকে তুলবেন সেটা কিন্তু যেন ছিদ্র না থাকে কোনো, মানে কোনো ফাঁকা জল যাতে পাস না করে এরকম কোনো প্লাস্টিক নিতে হবে। তো আমি এখানে ডবল পার্ট করে এই প্লাস্টিকটা নিয়েছি, যে যাতে জল না বেরিয়ে যায়। তো মাটিটা এটার মধ্যে আমি তুলে নিচ্ছি। এইভাবে মাটি তৈরি করে রাখলে সারা বছর আমাদের অনেক কাজে লাগে এই মাটি।
তো এবার আমি যে এই মাটির সঙ্গে যে উপাদানগুলো মিশাবো সেগুলো মিশাচ্ছি। প্রথমেই নিয়ে নিচ্ছি এই যে খোল ডাস্ট করা, 500, এক বস্তায় আপনার 500 গ্রাম নিতে হবে, তাহলে হাফ বস্তায় 250 থেকে 300 গ্রাম নিতে হবে। এরপরে নিয়ে নিচ্ছি আমি এটা খোল, এটা এবার নিয়ে নিচ্ছি হাড়ের গুঁড়ো। হাড়ের গুঁড়ো ওই রকম 250 থেকে 300 গ্রাম মতো হাড়ের গুঁড়ো মিশিয়ে নিতে হবে। তারপরে নিয়ে নিচ্ছি নিমখোল, সব পরিমাণ ওই রকমই থাকবে 250 থেকে 300। নিমখোল একটু বেশি হলে ক্ষতি নেই, কারণ এইগুলো আমি যা মিশাচ্ছি সবই জৈব উপাদান, অতএব একটু কম বেশি হলেও কোনো ক্ষতি নেই। আর এটা তো আমি মাটি এর উপরই গাছ লাগাবো না, এটা জাস্ট ব্যবহার করব অল্প পরিমাণে। এরপরে ফাঙ্গাসাইড, এই উপাদানগুলো দিয়ে মাটিটাকে খুব ভালো করে মেশাতে হবে, কম বেশি না হয় একটু ভালো করে মিশিয়ে নিতে হবে, যতটা সম্ভব পারা যায় মিশিয়ে। দেখুন মাটিটা একদম পুরো ধুলো ডাস্ট মতো আমি করে নিয়েছি, কিন্তু এইভাবে মাটিটা করতে হবে, দলা যাতে না থাকে মাটিতে, সেরকমভাবে মাটিটাকে ভালো করে মিশিয়ে, আর শুকানোর প্রয়োজন নেই, যা শুকানোর হয়ে গেছে। আর এই উপাদানগুলো দিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে মিশিয়ে তারপর এটাকে একটা বালতি বা একটা গামলার মধ্যে এই প্লাস্টিক সমেত দিয়ে দেবেন। আমি এটা একটা গ্রো ব্যাগের মধ্যে দিয়েছি, দিয়ে প্রচুর পরিমাণে জল দিতে হবে, এটা একদম মানে পুরো কাদা টাইপের হবে, এরকম জল দিতে হবে। আর জল দিয়ে কিন্তু ভালো করে মেশাতে হবে। এটা কিন্তু প্রচুর পরিমাণে জল লাগছে, আমি দিচ্ছি তো বুঝতে পারছি, এক বালতি জল প্রায় নিয়ে নিল, কারণ মাটি একদম শুকনো, আর যে উপাদান দিয়েছি সেগুলো দিয়ে খুব ভালো করে মেশাতে হবে। তলার দিকে দেখুন যত টানছি ততই কিন্তু শুকনো মাটি বেরোচ্ছে। তো সেইভাবে একদম পুরো মাটি এদিক ওদিক করে আর ভালো করে কাদা কাদা করে এই মাটিটাকে ভালো করে মিশিয়ে তারপর টাইট করে বেঁধে রাখতে হবে। তো দেখুন পুরো কাদা কাদা করে নিয়েছি। এবার আমি যতটা পারবো ততটা সম্ভব টাইট করে এটাকে বাঁধবো, যত পারা যায় সুন্দর করে বেঁধে এটাকে সে রোদেই রেখে দিতে পারেন, অসুবিধা নেই। টাইট করে বেঁধে কোনো ছায়া জায়গায় রাখতে হবে না, ছাদেই ফেলে রাখলে হয়ে যাবে। তো আমি এটাকে খুব ভালো করে বেঁধে নিয়েছি, বেঁধে নিয়ে এবার এটাকে রোদে রেখে দিচ্ছি। আমার বাঁধা কমপ্লিট, রেখে দিয়েছি। তারপর এই যে খুললাম, প্রথমেই তো দেখলেন বস্তাটা, এই প্লাস্টিকটা খুললাম।
খুলে এবার দেখুন এই যে মাটিটা তৈরি হলো, এটা কিন্তু প্রথমে খেয়াল করতে হবে, যদি খুলে দেখেন এতে পোকা হয়নি তাহলে আরেকটু জল দিয়ে আবারও আটকে রাখতে হবে। যতদিন পর্যন্ত সাদা সাদা ছোট ছোট পোকা না হচ্ছে ততদিন মাটিটা কিন্তু রেডি হয়নি। আর মাটি থেকে কিন্তু একটা দুর্গন্ধ বেরোবে, ভীষণই একটা দুর্গন্ধ বেরোচ্ছে, যেহেতু হাড়ের গুঁড়ো দেওয়া রয়েছে, খোল দেওয়া রয়েছে। তো আমি এখানে দেখতে পাচ্ছি ছোট ছোট সাদা সাদা পোকা হয়েছে। এই পোকাটা না হলে কিন্তু মাটিটা তৈরি হয়নি, এটা একটু মাথায় রাখবেন। তারপর পুরো এই মাটিটাকে ভালো করে 8-10 দিন মতো ভালো করে এইভাবে শুকিয়ে নিতে হবে। এই যে মাটিটা শুকিয়ে নিয়েছি, একদম ধুলো মাটি হয়ে গেছে শুকিয়ে। আর কিছুটাই যে দলা দলা গুঁড়ো গুঁড়ো দলা দলা হয়েছে, এগুলোকে একটু কিছু দিয়ে পিটিয়ে নিলে সুন্দর হয়ে যাবে। এবার এই মাটিটাকে বস্তা ভরে রেখে দিয়ে আমরা সারা বছর যে কোনো গাছে এই মাটি ছোট যে ছোটোগুলো ছোটো একদম ছোটো টব থাকে তার এক টব পরিমাণ দিয়ে আমরা কাজ করব। তো গাছ লাগানোর ক্ষেত্রে কাজ করতে পারি, যে গাছ পুরানো গাছ সেই গাছের মাটি খানিকটা খুঁড়ে ফেলে দিয়ে সেখানে দিতে পারি। তো চলুন আমি আজকে একটা জবা গাছ রিপোর্ট করে আপনাদের সঙ্গে দেখাচ্ছি। আমি এরকম অনেকগুলো জবা গাছ করেছি, তো সব তো দেখানো সম্ভব নয়। তো এই গাছটাই আমি দেখাচ্ছি, এই গাছটার সঙ্গে ওই মাটিটা আমি কিভাবে ব্যবহার করেছি। এটা অনেক দিন রিপোর্ট করা হয় না, এটা আমি বীজ থেকে চারা তৈরি করেছিলাম গাছটা। তো প্রায় বছর 2.5-3 বছর হয়ে গেছে, তারপর থেকে একার তোলাই হয়নি। খুব ভালো ফুল হয়, গাছটাও খুব সুন্দর হয়েছে। এই তখন তো মাটি তৈরি করিনি, আমি জানতামও না, আমি এটা রিসেন্ট জেনেছি, যার জন্য মাটিটা পরে তৈরি করলাম। তো দেখুন এই যে গোবর সার, কেনা গোবর সার দিয়েছিলাম, আর যার জন্য দেখুন ফাঙ্গাস লেগে সাদা সাদা টাইপের হয়ে গেছে। তো এগুলো ফেলে দিয়ে আমি অন্য মাটি ব্যবহার করব এটায়, আর যে মাটি তৈরি করেছি সেটা দিয়ে এই গাছটা লাগাবো। তো খুব মোটা মোটা শিকড় হয়ে গেছে, এগুলোকে প্রথমে শিকড়টাকে আমার কেটে নিতে হবে। অনেক মোটা মোটা প্রচুর শিকড় হয়েছে, সেগুলো কেটে তারপর ওই মাটিটা মিশিয়ে আমি গাছটা লাগিয়ে দেব। তো এখন গাছটা লাগানোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আরও 5-6টা গাছ লাগিয়েছি। এই গাছ কতটা সুন্দর হলো, কতটা গ্রোথ হলো তা নিয়ে আমি একটা ছোট্ট ভিডিও কিছুদিন বাদে করে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এইটা খুব মোটা মোটা শিকড়, এই যে কেটে দিচ্ছি যতটা পারা যাচ্ছে। তলার দিকে শিকড়টাই বেশি কাটছি। শিকড়গুলো মোটামুটি কেটে নিয়েছি। এবার এই মাটিটাকে আমি শুকিয়ে তারপর ব্যবহার করব। ভালো করে মাটিটা শুকাবে, তারপরে এর সঙ্গে নিমখোল ভালো করে মিশিয়ে, ফাঙ্গাসাইড মিশিয়ে মাটিটা ব্যবহার করব। তো এই মাটিটা থাক, টবটা নিয়েছি, টবটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এরপরে একটা টবের টুকরো দিয়ে তার সঙ্গে নিচে কিছুটা এই যে এই মাটিটা ব্যবহার করব, এটা শুকনো মাটি ভালো করে শুকিয়ে রেখেছিলাম। আর এর এই টবের নিচে কিছুটা শুকনো পাতা টাতা দিয়ে তারপর গাছটা লাগাবো। তো এইভাবে আপনারা বেগুন গাছ, সবজি গাছ তো খুবই ভালো হয়। আমি যার থেকে শিখেছি তার তো পুরোটাই সবজি গাছ করা দেখলাম, সে মূলত সবজি গাছ করে। তো বললো জবা গাছও করা যাবে, তাই আমি আজকে এটা প্রথম করছি। কেমন হবে সেটা তো পরে জানতেই পারবো। তবে মাটিটা যে খুব শক্তিশালী সুন্দর সার মাটি হয়েছে সেটা তো বলার কথাই রাখে না। আর এই যে এখানে কিছুটা শুকনো মাটি দিয়ে দিচ্ছি। আর এই যে ওই মাটিটা, এর হাফটা আমি ব্যবহার করব এটায়। তবে এটার মধ্যে সব মেশানো আছে, ফাঙ্গাসাইড থেকে শুরু করে সব মেশানো আছে, যার জন্য আমাকে আর এক্সট্রা করে কিচ্ছু দিতে হবে না। লাস্টে আমি একটু ফাঙ্গাসাইড মিশিয়ে জল লাগিয়ে দেবো। তো এটার হাফটুকু আমি ব্যবহার করব। এই যে খানিকটা দিয়ে দিলাম। এইবার গাছটা দিয়ে আবার ওই মাটি দিয়ে গাছটাকে লাগিয়ে দেব। তো এইভাবে আমি ভাবছি এবার কয়েকটা সবজি গাছও লাগাবো, গরমের দু একটা সবজি গাছ। মাটিটা তৈরি করেছি, আরও একটু মাটি তৈরি করে নেব। তো ওদের গাছ দেখে আমার খুব ভালো লেগেছে, এত সুন্দর গাছ আমরা নর্মালি সাধারণত তৈরি করি না, আমরা সবজির খোসা টোসা দিয়েই বেশিরভাগ লাগাই। তো ভাবছি দু একটা গাছ এরকম মাটিতে করে দেখব কেমন হয়। খানিকটা নর্মাল মাটি দিয়ে দিলাম, এবার আবার একটু ওই মাটি দিয়ে তারপর ফাঙ্গাসাইডের জল দিয়ে গাছটা রেখে দেবো। তো এত সুন্দর একটা মাটি তৈরি করা শিখে আমারও খুব ভালো লাগছে। তবে রেজাল্ট এখন আমি দেখব, ওরা তো লাগিয়েছে খুব সুন্দর দেখেছি, তো আমিও সেই রেজাল্ট পাবো বলে আশা করছি। এবার এটার মধ্যে একটু ফাঙ্গাসাইডের জল দেব, তার সঙ্গে একটু ফাঙ্গাসাইড মিশিয়ে জলটা দিয়ে দেব, তারপর নর্মালি রেখে দেবো। তাহলে কেমন লাগলো ভিডিও? আপনারাও চাইলে এই পদ্ধতি করতে পারেন। সব রকম গাছের জন্য সব রকম পদ্ধতি তো আমরা ট্রাই করি, এটাও করে দেখতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।